আমার মরণে কালে ডোলবাসি বাজাইয়া দরবারি পাইও, ও ভাই মরণে কালে ডোলবাসি বাজাইও। কলেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, ওরে কলেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই। আমার গৌসে দনের গুণগীতি গাইও, আমার গৌসে দনের গুণগীতি গাইও। যাই হোক, এই কালামটার একটু সামারি করে দিই। আমার মরণকালে, এখানে আমার মরণকালে বলছে, এখন আমার মরণটা কবে হবে সেটা কি আমি জানি? কেউ জানে না। এমন কিছু প্রেমিক আছে, এখানে একটা সাধন আছে, ইরোলা পিঙ্গলা একটা সাধন আছে। এই সাধনটা যদি আপনি করতে পারেন, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তাহলে আপনার মরণ কখন হবে, কখন মরবেন আপনি বলে যেতে পারবেন। কেন এরকম অসংখ্য প্রমাণ আছে। আমাদের আশেকানে মাইজভান্ডারী চিশতিয়া তরিকার অনেক মুরিদ এই সাধনটা করার পরে ওরা মৃত্যু কোন দিন হবে ওদের কবর নিজে খুলে এবং কি কাফনের কাপড় কিনে ওরা মরেছেন। তো এই জন্য এরপরে এই কালামটার মধ্যে কলেমা কালাম ভাই আমার কিছুর দরকার নেই। কলেমা শব্দের সহজ অর্থ হলো বাক্য, কালাম শব্দের অর্থ হলো বাণী, কথাবার্তা। আমার লাশের পাশে আমার মরণ কালের সময় যে সময় আমার মৃত্যুর জবান যাবে, অনেকেই আমরা পানি দিই, অনেকে আমরা ছেলেরে ডাকি, মেয়েরে ডাকি শেষ মাফ লওয়ার জন্য। এই কথাগুলো না বলে, এই কথা কাজগুলো না করে কি করতে কইছি? আমার গৌসেদনের গুণগীতি গাই। আমার গৌস, আমার মুর্শিদ, আমার আকায়ে মাওলা, আমার দয়াল নবীজির যে গুণগীতি আছে, ওই এরে না ডাকি ওরে না ডাকি ব্যাপার কথাবার্তা না বলে ওই গুণগীতি আমার কানে শুনাই। এরপরে আসছে কি, কালামটার অর্থে আসছে শরীয়তের মোল্লাগণে বহু কষ্ট দিল জীবনে, তাদের ফতুয়া না শুনিও। এই যে আমরা ভণ্ড মোল্লাদের কথা বলছি, এই আলেম রুফি জাহেলরা, এই আমরা ঢোলের তালে, আমরা মাইজভান্ডারীগণ, আমরা চিশতিয়া তরিকার লোকেরা ঢোলের তালে আল্লাহর জিকির করি। ওরা না বুঝে আমাদেরকে জীবনে অনেক কষ্ট দিয়েছে। আমরা যে কি করি সেই জিনিসটা ওরা ফলো না করে, আমরা যে আল্লাহ জিকির করি এটা না শুনে ওরা আমাদেরকে অনেক কষ্ট দেয়। সেই জন্য বলছে তাদের ফতুয়া না শুনিও, কবরে শোয়াবে যবে তরিকার বাইশ হবে, আমার মুর্শিদ নামে কারবার দেখাই। আমার যখন তোমরা কবরে শোয়াইবা তখন একমাত্র কোরআন শরীফের মধ্যে আসছে ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, যার যার ইমাম ধরে কাল কিয়ামত দিবসে আপনাকে ডাকবে। আমি ইমাম মেনেছি মাইজভান্ডারীকে, আমি আমার মুর্শিদ কাশেম শাহ, আমাদের যার যার মুর্শিদের নামটা বলছে কবরে শোয়ানোর সময় শোনানোর জন্য। কেন? আমাকে আমার মুর্শিদে উদ্ধার করবে। আলেম রুফি জাহেদ জাহেল দলে কোরআন হাদিসের তক্র নিলে আমার পক্ষে এই কথা বলিও। যখন তারা কোরআন হাদিসের এই কথা এই কথা বলবে, তখন তোমরা এই আয়াতটুকু কোরআন শরীফের এই আয়াত বলবা। কোন আয়াত? ইয়াউমা নাদউ কুল্লু নাসিম বিইমামিহি, যে আমার ওনার মুর্শিদের এই ইমাম ধরে যেহেতু আল্লাহ কোরআনে যেহেতু বলছে ডাকবে, এই জন্য ওনার মুর্শিদের নামটা আমরা পড়ে শোনাচ্ছি। এরপরে বলছে আমার ওসিয়ত পালনে তবু যদি কেউ বাধা আনে, মানে আমি যে এই ওসিয়তটুকু কোরআন হাদিস এজমা কিয়াস গবেষণা করে তোমাদেরকে করে যাচ্ছি, যদি এই ওসিয়তটুকুর জন্য তারপরেও কিছু ব্যবুঝ আছে, তারা যদি বাধা আনে, বলছে আমার পায়ের জুতা তার কপালে মারিও। মানে সে যেহেতু বুঝতেছে না, তার কপালে আমার জুতা মারিও। আচ্ছা, তোমরা গাউসেদনের পুত্র হলে যদি সঠিক গৌসুল আজম মাইজভান্ডারীর তরিকার যদি তোমরা আশিক হইয়া থাকো, জুটা ফকির না হইলে, মানে মানে এখন এক প্রকারের লোক আছে না, কিছুক্ষণ ওই গ্রামের ইমামও মানে, আবার কিছুক্ষণ মুর্শিদ ইমামকেও মানে, দুদিল বন্দা কলমাসুর আছে এখন আমাদের তরিকের ভিতরে, কতক্ষণ ওদেরকেও মানে, কতক্ষণ এদেরকেও মানে, কতক্ষণ ভান্ডারিও মানে, কতক্ষণ কান্ডারিও মানে, মানে যেদিকে বৃষ্টি আসে ওইদিকে ছাতা ধরে। এক ধরনের লোক আছে না, এরা তাল মিলিয়ে চলে সমাজের মধ্যে, এদেরকে জুটা ফকির বলছে, মানে এরা হইলো জুটা ফকির। তো তোমরা যদি এসব জুটা ফকির না হও, এইসব কথা হেলা না করিও যে আমি যে কথাগুলো বলে গেছি এগুলা কোরআন হাদিস ইজমা কিয়াস যাচাই করে কথা, এগুলা তোমরা হেলা করিও না। আমি হই সুলতানের বেটা, মানে আমি গৌসুল আজম মাইজভান্ডারী, আমার মুর্শিদ দুই জাহানের বাদশা, আমি তার বেটা, তার সন্তান। এরপরে বলছি দরিয়া সুলতানি বাউটা, মানে সুলতান বাদশাহ, রাজা বাদশাদেরকে যেভাবে ডোল দিয়া বাঁশি দিয়ে সিলেট দেওয়া হয়, যেরকম রাষ্ট্রপতি, মুক্তিযোদ্ধা, প্রেসিডেন্ট মারা গেলে যেরকম ঢোল বাঁশি করুণ বাঁশি দিয়ে শ্রদ্ধা দেওয়া হয় না, আমিও আমার গৌসুল আজম মাইজভান্ডারীর আমার সুলতানের বেটা, আমি আমাকেও ওইরকম ভাব ধরি, রাজা বাদশাকে যেভাবে দাফন করা হয় আমাকেও সেরকম সুলতানি ভাওটা, কুত্তা মরা আমায় না গাড়ি। কুকুর মরে গেলে বা গরু মরে গেলে বা একটা ছাগল মরে গেলে আমরা কি করি, তিন চার জনে ধরে নিয়ে গর্ত করে খাদাই আসি, যেন পচা গন্ধ না আসে, আর কেউ যায় কুকুরের কুকুরের কবরের কাছে।
গরুর কবরের কাছে কেউ যায়। তা আমাদের মাঝেও যারা এই সাধন ভোজন করে নাই, ওলি আল্লাহ চিনে নাই, তারা দেখবেন মরে গেলে ও কুকুর গরু মরে গেলে যেরকম আর খোঁজ খবর রাখে না, কবরের উপরে আপনার গাছ গাছালি উঠে রইছে, আপনার হাজার হাজার বিঘা সম্পদ, কিন্তু আপনার কবরের ভিতরে উন্দুরের গাথা, আপনার কবরে সিয়া পায়খানা করে। আর যারা ওলি আল্লাহর প্রেমে বিমর্জিত হইয়া ফানা হইয়া মরবে, দেখবেন ওদের কবরে আগরবাতি মোমবাতি জ্বলে। এই জন্য বলছে কুত্তা মরা আমার আমায় না গাড়ি, মানে আমি মরলে তোমরা কুত্তা যেরকম মরে গেলে মানুষ ভুলে যায়, গরু মরে গেলে যেরকম ভুলে যায়, আমি একজন মানুষ, আমি মরে গেলে আমাকে এভাবে তোমরা ভুলিও না। এই জন্য বলছে কুত্তা মরা আমায় না গাড়িও। আমি বাবার প্রেমের পোড়া প্রেমাগুনে জ্বলে সারা, ভালো মানুষ আমার লাশের পাশে না থাকি। মানে আমি মাইজভান্ডারীর প্রেমে ফানা, এখন তোমরা আমাকে কাফের বলতেছো, ভণ্ড বলতেছো, প্রতারক বলতেছো, তাইলে তোমরা যেহেতু ভালো, তোমরা আমার লাশের পাশে আসিও না। আমরা কিন্তু আসলে মাইজভান্ডারীর তরিকতের লোকেরা সত্যি আমরা কিন্তু তাদেরকে ডাকি না। এই হারামজাদারাই আলেমের গোষ্ঠীরা, আলেমের গোষ্ঠীরা ইচ্ছা করে চলে আসে এখন। তবে হ্যাঁ, এক সময় এই আলেমের গোষ্ঠী আমাদের লাশের পাশে আসতো না, আমাদেরকে দাফন করতে আসতো না। আমাদের পূর্বপুরুষকে দাফন না করার শর্তেই তো গৌসুল আজম মাইজভান্ডারী এই ওসিয়তটুকু দিয়ে গেছে যে যাক তোরা ঢোল বাজাই আল্লাহ জিকির করছ, এই জন্য তো তোদের দাফন করে না, তো ঠিক আছে তোরা ঢোল বাজাইয়া দাফন করিস। এখান থেকেই তো এই কালাম আজ থেকে দুইশো বছর আগে হযরত মাওলানা ফজলুল করিম মান্দাকে নিয়ে এই কালাম লেখে, যিনিকে বাহারুল উলুম টাইটেল দেওয়া হয়েছে। আচ্ছা কি বললো? আমি বাবার প্রেমের পোড়া, আমি মাইজভান্ডারীর প্রেমে পাগল। এখন ভান্ডারি যদি আমার দোজখে দে দোজখে দেখ, বেহেশত দিলি বেহেশত দেখ, ভান্ডারি আমারে যা ইচ্ছা তা করুক, তোরা আমার পাশে আসিস না, এই কথা বলতেছে।
না।
এই জন্য বলছে তোরা যেহেতু ভালো, তোরা তোদের কাজে থাক, আমি মরলে আমার লাশের পাশে তোরা কেউ আসিস না। এই জন্য বলছে আমি বাবার প্রেমের পোড়া, প্রেমাগুণে জ্বলে সারা। ওই মাসুম মজুমদার বলছি না, যদি আমাদের তরিকার আওলাদগুলা এই খানকাগুলা প্রত্যেক আমাদের দেশে হয় সোমবারে, আপনাদের দেশে বৃহস্পতিবার, যদি আমাদের এই যে লোকগুলা যদি তরিকতের উপরে প্রত্যেক বৃহস্পতিবার প্রত্যেক সোমবারে হাজিরা ডাকা হইতো, বা প্রত্যেক বৃহস্পতিবার প্রত্যেক সোমবারে এই খানকাগুলো পরিচালনা থাকতো, কমিটি থাকতো, তাইলে আজকে মাইজভান্ডারীরাই এই দেশের উজ্জ্বল নক্ষত্র থাকতো। কিন্তু আমাদের আওলাদরা, আমাদের কিছু ভণ্ড পীরেরা টাকার লোভী হইয়া আজকে অনেক খানকা আছে টইন লটকে, একটা ফিলার নাই। কেন? ওই দুদিল বন্দা কলমাসুর হওয়াতে। যাই হোক, আমি ওইদিকে যাব না। বলছে আমি বাবার প্রেমের পোড়া, প্রেমাগুনে জ্বলে সারা, ভালো মানুষ আমার লাশের পাশে না। তোমরা যেহেতু ভালো, তোমরা যেহেতু মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস, তোমরা আমার লাশের পাশে আসিও না। আচ্ছা গেল এটা।
এরপরে বলছে ভাই তোমাদের পায়ে পড়ি গাউসেদনের দোহাই ধরি, মানে আমার তরিকার ভাই যারা আছে তাদের কাছে পায়ে পড়ি। গজুল করিম মান্দাকিনি বলতেছে গৌসেদনের দোহাই দিলাম, আমার এসব কথা ভুলিয়া না যাই, মানে আমার এই কথাগুলো তোমরা ভুলিও না। বাপ ডাকিলাম ভাই ডাকিলাম গৌসেদনের দোহাই দিলাম, মানে আমি তোদেরকে বাপ ডাকলাম ভাই ডাকলাম, আমার গৌসুল আজম মাইজভান্ডারীর দোহাই দিলাম যে করিমেরে এইভাবে চালাই, মানে করিমেরও এইভাবে চালাইও, আর আমরা যারা প্রকৃত মূল মাইজভান্ডারী মানি তাদেরকেও এইভাবে চালাইও। যাই হোক, এরপরে বলছে এরপরে বলছে শরীয়তের মোল্লাগণে বহু কষ্ট দিল জীবনে, তাদের ফতুয়া না শুনিয়া। তো এই তরিকতে আসলে দেখেন এই আলেম রুফি জাহেলরা আমাদের পূর্বপুরুষকে অনেক কষ্ট দিছে, সমাজ থেকে বের করে দিছে। মাইজভান্ডারীর নাম ডোল বাজাইলে, মাইজভান্ডারীর নাম নিতে হইলে যদি আপনি এলাকাতে আসি পরিচয় দিতেন না আমি মাইজভান্ডারী, তাইলে বুঝতে হবে আপনার বাড়িতে আগুন দিবে, আপনাকে গরোয়া করবে। এই কিছুদিন আগেও আমাদের এক আত্মীয়র বাড়িতে এরা গরু জবাই করতে আসতো না, কোরবানি দিতে আসতো না। এখন কেন তাদের এত এত মায়া কান্দন আমাদের জন্য? এখানে আমাদের মূলের ঘরে ভুল। যাই হোক, আমি ওইদিকে বলবো না। এই কালামটা সম্পর্কে আরো ভালো ভালো কোরআন হাদিস থেকে ফতুয়া আছে, সব বাদ দেন। এই যে আমার ডোলটা বাজতেছে, হাত দিয়ে দেখেন বুকে, ডোল যতক্ষণ বাজতেছে ততক্ষণ আপনি জিন্দা আছেন, ডোল বন্ধ হয়ে যাবে আপনি মরে যাবেন। তাই আবার এই ডোল বাজাও, যেহেতু এই ডোল আমার বন্ধ হয়ে গেছে, এই যে বুকের মধ্যে টিপ টিপ তালে তালে ডোলটা বাজতেছে, এই ডোল যেহেতু বন্ধ হয়ে গেছে, আবার এই ডোল বাজাইয়া আমার দাফন মিলে গেছে। এখানে অনেক কিছু আছে। তাই কালেমা কালাম বা এটার মূল আরো তথ্য বিধান আছে। তো যাই হোক, সঠিক তরিকতপন্থী থেকে জেনে নিবেন। বর্তমানে বোমবাজের দল বেশি, ভণ্ডের দল বেশি। এই ভণ্ডরা সাধারণ মানুষকে বোকা বানাইয়া শুধু টাকা আর গদি দখল করার জন্য এই কথাগুলো, সত্য কথাগুলো প্রকাশ করতেছে না। আর এরা সবচেয়ে আশ্চর্যের বিষয়, একজন পীর কোটি কোটি মুরিদান, হে মরার পরে তার লাশটা দেখাইছে না, এটা কাফিনের মধ্যে রাখি দিছে, চেহারাটা গেছে। তো এরা যদি সত্যিকারই যদি পীর হইয়া থাকে, এরা হসপিটালে যাইয়া মরবো কা? এরা তো কইয়া বললে মরবো। কিউ অনেক পীরের গো এত ডাক্তার লাগে কা, এত ক্যান্সার কা? পীরের শরীর দেখবো পরিশুদ্ধ। সাই হক্কানি কামেল পীর একজন অসুখ হইয়া মরছে দেখান, রাজাপুরি সাকরাপুরি হিয়াজুড়ি কইয়া বইলা মরছে, ঢোল হিয়াজুড়িকে সারা রাত ছামা করছে, সকালবেলা হাসি হাসি বিদায় নিছে। আর হাদিস শরীফে স্পষ্ট আসছে, মুমিন বান্দা হাসি মুখে বিদায় নিবে, ইমানদার বান্দা হাসি মুখে বিদায় নিবে। অন পীর মরলেও কুত্তা আর হয়ে যায়, ঘটনা কি?
হ্যাঁ, ফিরে এই এত ভক্ত থাকতে ফিরে সিঙ্গাপুর নিয়া ফিরের নিঃশ্বাস যায়, ফিরে বড় বড় সাইকুল হাদিস বড় নল ঢুকাই দে, এদের লাইফ সাপোর্ট দেয় কেমনে দেয় এটা তো বুঝি, এ ফ্যাটের ভিতরে এত মোড়া নল ঢুকাই দে কা, নল ঢুকানোর পরে কিছুক্ষণ পরে কয় আপনার কি এটা বন্ধ হয়ে গেছে, এটা কি বলে, তো তো মেরিন ইঞ্জিনিয়ার, হ্যাঁ হৃৎপিণ্ড বন্ধ হয়ে গেছে, এটা আর চলে না ভাই, কি করা।
হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড।
তো এই হাতে কলমা তো এই যে যে হারামজাদারা আমার কলমা কয়, কলমা এই কলমা পড়ারও তো সময় পায় না। আচ্ছা সবচেয়ে ব্যাগ বাদ দেন, মরণকালে ঢোলবাসী। এ আমার ছোট ভাই মারা গেছে কোথায়, মাতুয়াইল ফ্যান্সি হসপিটালে, তারে এই অ্যাম্বুলেন্সের বাঁশি বাজাইতে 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 বাড়িতে আনছে। তার মানে রাজপথেও তো ঢোল বাঁশি বাজছে, বাজছে কি বাজছে না? অনেক সাইকুল হাদিস আছে, আপনি ভিডিও দেখেন, তাদেরকে অ্যাম্বুলেন্সে করে ঢাকার থেকে সিঙ্গাপুর থেকে অনেক পীর, অনেক ওয়াবি মার্কা পীর সারা জীবন ঢোলের বিরুদ্ধে ফতুয়া দিছে, ওই ওয়াবি মার্কা পীরেরও তো অ্যাম্বুলেন্সে করে বাড়িতে নিছে, নিচে মাদ্রাসাত নিছে, নিছে কি নিছে না? তো অ্যাম্বুলেন্সে কি ঢোলবাসি আছে না নাই? ঢোলবাসি আছে না নাই?
আছে।
ও শুধু গোলাম মঈনুদ্দিনে কইলে হারাম, আর আপনাকে বেলা হালাল। হ্যাঁ, ওই এক হিসাবে একটা কিতাবের মধ্যে লিখছে, ও হুজুরের সামনে ইসা মাছ দিছে আর কি, চিংড়ি মাছ, ওনার নাম আমি বলবো না, তো চিংড়ি মাছ দিছে আর উনি মসমসাই খায়। তো এক খাদেমে কয়, হুজুর আপনি আপনার অমুক কিতাবে লিখছেন চিংড়ি মাছ খাওয়া মাকরুহ, আর এটা যে আপনি খাইতেছেন, তুমি এত মস খাই স্বাদ পাইছে, তুই কি ফতুয়া দিব? লেখ নেমে না জায়েজ, খা নেমে জায়েজ, মানে আমি লেখার সময় কি না জায়েজ, অন খাইবার উঠতে জায়েজ। তা আপনারা মরার পরেও তো তাই অ্যাম্বুলেন্স ছাড়া বাড়ি যান। হ্যাঁ, অ্যাম্বুলেন্সে করে যে আপনাদেরকে নিচে বড় বড় বহুত বড়, আমি নাম বলবো না, আপনারা ভিডিও দেখিয়ে অ্যাম্বুলেন্সের বাঁশি বাজাইতে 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 বড় বড় মাদ্রাসাত নিচে, যেসব মাদ্রাসার থেকে ঢোল বাঁশির ফতুয়া বাইর হয় ওসব মাদ্রাসার ভিতরে অ্যাম্বুলেন্সের বাঁশি বাজে। আচ্ছা, মানুষ সরানোর উত্তর তো ওরা একটা বাঁশি বাজায়, বাজায় কি বাজায় না? তো বাঁশি কোনাই না বাজায়। যাই হোক, আমি ওইদিকে বলবো না, ধরে নিবেন জ্ঞানীর জন্য বোঝা, অজ্ঞানীর জন্য বোঝা। আমার মরণ কালে ঢোলবাঁশি বাজাইও দরবারি ভাইও। অন আসলে দরবারি ভাইও নাই। আহা, আমি দরবারি ভাই এখনো খুঁজে পাইতেছি না। হুম, জানি না মরণকালে ঢোলবাসি কোফালে আছি কিনা, কোথায় যাই মরি, কোন স্টেশন আছে? মরণ কালে ঢোলবাসি বাজাইও। ভান্ডারি ও দয়াল, যেটার কারণে লোক সমাজে কলঙ্কিত হয়েছি, আখির ফরিয়াদ, যে কোনো একটা পাগল দিয়ে হইল মরার পরে যদি আমার লাশের ফাঁসও বাজাইতে না পারে ভান্ডারি, যেন পাঁচশো মাইল দূরে হইল আমার মৌতের খবর শুনি সে এক ঘরের কোনায় বসে বসে যেন ঢোল বাজায়। কেন আলেম রফি জাহেলরা যেভাবে মাইজভান্ডার দরবার বিভিন্ন দরবার যেভাবে গ্রাস করে ফেলছে, আর আমাদের দরবারের যে আওলাদ গুলো এগুলো টাকার লোভী হয়ে ভক্তের লোভী হয়ে ওদেরকে প্রাধান্য দিয়ে যাহা করতেছে, জানি না আমার নসিবে হবে কিনা। তারপরেও অনুরোধ থাকবে, যেদিন আমার মৃত্যু হবে হয়তো লক্ষ্মীপুর, হয়তো নরসিংদী, হয়তো ঢাকা, হয়তো দুবাই, আমেরিকা, এখন সোশ্যাল মিডিয়া অবশ্যই সবাই শুনবে। শোনার সাথে সাথে যেন একটা পাগল ওখান থেকে যেন আমার গৌসুল আজম মাইজভান্ডারির তালে তালে ঢোল বাজা, আমার লাশের পাশে যদিও বাজাইতে না পারে, ওই দূরে থেকে বাজাইলেও অবশ্যই আমার কানে সেই ধ্বনি আসবে। আমার মরণে কালে ঢোলবাসি বাজাইয়া দরবারি পাইও, ও ভাই মরণে কালে ঢোলবাসি বাজাইও। কলেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, ওরে কলেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই। আমার গৌসে দনের গুণ গীতি গাইও, আমার গৌসে দনের গুণ গীতি গাইও দরবারি ভাইও, ও ভাই মরণে কালে ঢোলবাসি বাজাইও, আমার মরণে কালে ঢোলবাসি বাজাইও দরবারি ভাইও ভাই, ও ভাই মরণে কালে ঢোলবাসি বাজাইও। তরিকার ভাইও ওরে সমানে হরিতে প্রাণ গৌসে দনের গুপ্তদান, সমানে হরিতে প্রাণ গৌসেদনের গুপ্তদান, আমার গৌসেদনের পাক নাম শুনাইও, আমার গৌসেদনের পাক নাম শুনাইও দরবারি ভাইও, ও ভাই মরণ কালে ঢোলবাসি বাজাইও, আমার মরণ কালে ঢোলবাসি বাজাইও দরবারি ভাইও, আমার মরণ কালে ঢোলবাসি বাজাইও।
ওরে শরীয়তের মোল্লাগণে ওরে বহু কষ্ট দিল জীবনে, তাদের ফতুয়া না শুনিও। ওরে শরীয়তের মোল্লাগণে ওরে বহু কষ্ট দিল জীবনে, তাদের ফতুয়া না শুনিও দরবারি বাইও। ও ভাই মরণ কালে ঢোলবাসি বাজাইও, আমার মরণ কালে ঢোলবাসি বাজাইও দরবারি বাইও, আমার মরণ কালে ঢোলবাসি বাজাইও। আরে আলেম রুফি জাহেল দলে ওরে কোরআন হাদিসের তক্র নিলে দরবারি বাইও। ও ভাই আলেম রূপী জাহেল দলে ওরে কোরআন হাদিসের তক্র নিলে দরবারি বাইও। আরে আমার ফকে এই কথা শুনাইও, ওরে আমার ফকে এই কথা শুনাইও দরবারি বাইও। ও ভাই মরণ কালে টুলবাসি বাজাইও। ও ভাই আমার ওসিয়ত পালনে যদি কোন মোল্লা বংশী বাজায় আনেও দরবারি বাইও। ও ভাই আমার ওসিয়ত পালনে যদি কোন ভেবুজা বাজায় আনেও ও দরবারি বাইও। আমার সিরা জুতা তার মুখে মারিও, আমার পায়ের জুতা তার মুখে মারিও দরবারি বাইও। আমার মরণ কালে ঢোলবাসি বাজাইও। তোমরা কৌসে দনের পুত্র হইলে ওরে জুটা ফকির না হইলে রে ও দরবারি বাইরে। তোমরা কৌসে দনের সঠিক মাইজি ভান্ডারি পুত্র হইলে সঠিক মাইজি ভান্ডারির, সঠিক মাইজি ভান্ডারির পুত্র হইলে, তোমরা কৌসে দনের পুত্র হইলে ওরে জুটা ফকির না হইলে রে কদর বাড়ি বাইরে। ওরে এসব কথা হেলা না করিও, ওরে এসব কথা হেলা না করিও দরবারি বাইরে, ওই মরণ কালে ঢোলবাসি বাজাইও, আমার মরণ কালে ঢোলবাসি বাজাইও দরবারি বাইরে, আমার মরণ কালে ঢোলবালা বাজাইও। ওরে আমি বাবার প্রেমে পোড়া, ওরে প্রেমাগুনে জ্বলে সারা গো ও দরবারি বাইরে। ও ভাই আমি বাবার প্রেমের পোড়া, ওরে প্রেমাগুনে জ্বলে সারা গো ও দরবারি বাইরে। ওরে বালা মানুষ লাশের পাশে না থাকিও, ওরে ভালো মানুষ আমার লাশের পাশে না থাকিও দরবারি বাইও গো, মরণ কালে ঢোলবেলা বাজাইও আমার। ও ভাই আমি হইছু তানের বেটা, ধরিয়া সুতানি বাউটারে ও দরবারি বাইরে। ওরে কুত্তা মরায় আমায় না গারিও, ওরে কুত্তা মরা আমায় না গালিও দরবারি ভাইও রে, মরণ কালে ঢোলবেলা বাজাইও। আমার তবু যদি তক্র ধরে ওরে জ্ঞানের ছুরি হাতে ধরে রে ও দরবারি ভাই রে, ওরে তবু যদি তক্র করে ওরে জ্ঞানের ছুরি হাতে ধরে রে ও দরবারি ভাই রে, ওরে কয়েকজন শহীদ হইয়া যাইও দরবারি ভাইও, মরণ কালে ডুলবাসি বাজাইও। ভাই তোমাদের পায়ে পড়ি গৌসে দনের দোহাই দরি রে ও দরবারি ভাই রে, ওরে এইসব কথা হেলা না করিও, আমি বাপ ডাকিলাম বাই ডাকিলাম গৌসে দনের দোহাই দিলাম, করিমের এইভাবে চালাইও দরবারি বাইও, মরণ কালে ডুবেলা বাজাইও, আমার মরণ কালে ডুবেলা বাজাইও দরবারি বাইও, মরণ কালে ডুলবাসি বাজাইও। কলেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, আমার গৌসে দনের গুণ গীতি গাইও ও দরবারি বাইও, মরণ কালে ডুলবাসি বাজাইও, আমার মরণ কালে ঢোলবেলা বাজাইও দরবারি বাইও, মরণ কালে ঢোলবাসি বাজাইও।